হার্ট অ্যাটাকের আগে আমাদের শরীর আমাদেরকে তিনটা সিগন্যাল দিয়ে থাকে। নাম্বার 1, আপনার বুকের মাঝখানে মনে হবে যে পাথর দিয়ে কেউ চাপা দিয়ে রেখেছে, এরকম ভারী অনুভব হবে এবং তীব্র জ্বালাপোড়া হবে। অনেকেই এটা গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে উড়িয়ে দেয়, কিন্তু না, এই ব্যথা যদি 5 মিনিটের বেশি থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ কোনো হসপিটালের ইমার্জেন্সিতে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার 2, ধরুন আপনি অল্প কিছুক্ষণ হাঁটাচলা করলেন কিংবা সামান্য কিছু পরিশ্রমের কাজ করলেন, এতেই আপনার ঘাড়, হাত এবং চোয়ালে ব্যথা অনুভব হচ্ছে। সাবধান, এটা অবহেলা করবেন না, এটা কিন্তু আপনার হার্ট আপনাকে একটা গভীর সংকেত দিচ্ছে। নাম্বার 3, আপনি বিশ্রাম নিচ্ছেন কিন্তু হঠাৎ দেখলেন আপনার হাত পা শরীর ঠান্ডা একটা ঘাম অনুভব হচ্ছে এবং আপনার মাথা ঘোরাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বিশ্রামে থেকেও যদি আপনার এমন অনুভব হয় তাহলে বুঝে নেবেন হার্ট আপনাকে শেষবারের মতো সতর্ক করছে। তাই এই লক্ষণগুলো যদি আপনার মাঝে দেখা দেয় তাহলে অবহেলা করবেন না, শীঘ্রই নিকটস্থ কোনো হসপিটালের ইমার্জেন্সিতে গিয়ে।